করে আল্লাহ।
সুতোটা একটু বড় রেখে নিন, তাহলে তো খুলে না।
কি?
সুতো একটু বড় রাখলে খুলে না তো।
তাই শরীরে ব্যথা?
আসসালামু আলাইকুম, বাংলাদেশ নারী উদ্যোক্তা ফোরামে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নীলাঞ্জনা চম্পা। আজকে এক তারিখে যেহেতু আমাদের ক্লাস, নতুন ক্লাস, নতুন ভবন, নতুন অফিস, আর উদ্যোক্তারা সবাই নতুন মেবি হবে, পুরনো আছে, নতুন আছে।
কারেন্ট তো আপনার কম খেতে পারছে, এটা তো একটা বেশি কষ্ট।
পুরনো যারা কুশি ক্লাস করছে তারা আসতে যাচ্ছে, আপু সেলাই ক্লাসটা করব। যারা সেলাইটা করছে তারা বলছে আপু কুশি ক্লাসটা করব। তো এই সুযোগ যারা চাচ্ছেন যে সুযোগটা নেবেন, ঠিক আছে, তাদের কিন্তু বিশেষ সারপ্রাইজ আছে।
মানুষের তো অভাব নেই। মানে আপনার একটা করে সমস্যা থেকে কিছু করতেই রাগ করে
এক তারিখে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছি, কিন্তু প্রথম ক্লাসে আমাদের একটু পুরস্কারের ব্যবস্থা করছি, একটু ছোট্টবেলাটা এনজয় করার জন্য।
এইটা করলে আমার ওইটা হবে না, শরীর শরীর মানুষের জন্য উন্নতি করছেন, শরীরের উন্নতি করছেন, শরীর শান্তি হইতেছে না।
আর একটা সারপ্রাইজ আছে, ওটা কালকে বলবো ভাবছি, আজকে একটু বলে দিই। আমাদের পড়ালেখা সেকশনটা, লেখাপড়া যেটা, সেটা কিন্তু থাকবে। লেখাপড়া যারা করতে চাচ্ছেন, ভাবেন আপনি বিশ বছর আগে এসএসসি পরীক্ষা দিয়েছেন, এখন সব ভুলে গেছেন।
সবাই মানুষ
চাইলে ওয়ানে ভর্তি হতে পারেন, চাইলে ফাইভে ভর্তি হতে পারেন, চাইলে ইংলিশটা অঙ্কটা অঙ্কটা সুন্দর করে কমপ্লিট করতে পারেন, ঠিক আছে। এই জন্য ভর্তি হতে হবে। এখানে বেশি খরচ রাখছি না, ওখানে আমরা মাসে রাখছি দুশো টাকা করে এই অফিসে, মানে আমাদের প্রথম শাখায়।
রাগ করবে বোঝা রাজা সবার জন্য ছুটে, আমার জন্য ছুটে না, আমার রাগ সবাই জন্য ছুটে না।
আর দ্বিতীয় শাখা দশ নম্বরে রাখছি পাঁচশো করে মাসে, কারণ ওখানে আমাদের আলাদা একটা খরচের ব্যাপার আছে। তো সেই জন্য মাসে পাঁচশো টাকা দিয়ে আপনি পড়তে পারেন, পড়ালেখা করবেন।
জি।
দেশের ভালো ভালো স্কুলের ইংলিশ বইগুলি কম হলেও ওয়ানে পড়তে হলে আপনার কম হলেও দশটা বই পড়তে হবে। তো ভালো করে ইংলিশ বইগুলি যদি কমপ্লিট করেন তাহলে দেখা যায় আপনি টিউশনি করতে পারছেন, আপনি প্রতিবেশীর বাচ্চাগুলি পড়াতে পারছেন, নিজের বাচ্চাগুলি পড়তে পারছেন।
হুম। হ্যাঁ, সেটাই তো। তারপরে
এখন দেখা যায় মাস্টার্স পাস করেছে মা, সে কিন্তু নিজের বাচ্চাকে অন্য টিচার দিয়ে পড়ায়, কারণ সে অনেক আগে পড়েছে, ভুলে গেছে, বা এখনকার বই সম্পর্কে তার ধারণা নাই।
হুম, আবার কি মনে হয় হলুদ গেঞ্জি দিছে নাকি বাংলাদেশে কি বলেন?
তো সেজন্য আপনারা ভর্তি হতে পারেন, ঠিক আছে। তো যাই হোক, এটা পরে না হয় বলে এই টপিক নিয়ে আজকে যে টপিক নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে যে আমরা
হুম।
আগামী এক তারিখে এক জানুয়ারি নতুন বছর, নতুন ক্লাস, নতুন ছাত্রী, এই পুরনো আমি। যদি আমাকে পছন্দ না হয় তাহলে অন্য ট্রেনার দেবো, ঠিক আছে।
হ্যাঁ,
নতুন অফিসে নতুন ট্রেনার থাকবে, ঠিক আছে।
কত টাকা করে না, কত ওরা করতে যায় না, তখন
পুরনো নীলাঞ্জনা থাকা দরকার নেই, যদি চান তাহলে সেটাও দিব। কিন্তু আমি চাই খুব সুন্দর গুছিয়ে একটা ক্লাস শুরু করতে, সবাই যেন একসাথে বসে কাজটা করতে পারেন, ভালো লাগবে, ঠিক আছে। ম্যাডাম আমাদের দুই মিনিট সময় দেবেন?
বুঝছেন, ও খালি বাড়ায়, বুঝছেন? আমার এখানে
<chuckles>
সময় দিলাম আমি যাবো।
আমি বউ বলছে,
না যান না, যান না, আপনার সাথে চলবো না, ঠিক আছে।
তারপর বউ আমার ফোন দিয়েছে, বুঝছেন?
তো আমরা চাই নতুন ক্লাসে নতুন ছাত্রীদের সাথে নতুন পুরনো সবাই থাকুক।
ফোন দিয়ে বলছে আপা এরকম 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 হচ্ছে, আমি তো জানি আমার বাচ্চা
আর যে টেলারিং করছেন সে চাইলে কুশিতে ভর্তি হতে পারেন, নকশি সেলাই ভর্তি হতে পারেন, সব ক্লাসগুলি করে। আর যেহেতু দশ নম্বরে অজুহাত নাই, দশ নম্বরের আশেপাশে যারা আছেন তাদের কিন্তু কোনো অজুহাত নাই, কারণ তারা চেষ্টা করলে একটু সময় দিলে কাজটা শেখা যায়।
আপনি যেন পাওয়া গেছে, আপনি যেন পাওয়া গেছে, ঠিক আছে পাওয়া যাবে, বাড়িয়ে দিই, যখন লাগবে তখন পাওয়া যাবে, টাকা যাবে
ফ্রি কে দেবে, ফ্রি কাজ শিখবো কোথায়, বা ফ্রি শিখে একদিন কিছু একটা করবো, ওই চিন্তা না করে একটু খরচ করেন, সারা জীবন আয় করেন।
যান বাচ্চা।
দায়িত্ব তো আমি নিচ্ছি না, জিনিস বানাবেন বিক্রি করবেন কোথায় সেই দায়িত্ব তো আমি নিচ্ছি, তাই না? সুতরাং নিজেকে তৈরি করতে হবে।
কে কিছু দেবে সে আশায় বসে না থেকে, কোথাও কিছু ফ্রি পাবো সে আশায় বসে না থেকে টাইমটা কাজে লাগাই, তাই না?
তার জন্য আমি পারি না। বাচ্চারা সমস্যা হয় কেমন মা? কারণ আমার তো মোটামুটি কাজ থাকে হাতে, আমার কাজ এখন রাত কাটার মতো মানসিকতা এখন নাই, বুঝতে পারছেন?
টাইমটা কাজে লাগানো। ভাবেন আমি কোথাও যাব, এখান থেকে মিরপুর এক নম্বর একটা অনুষ্ঠানে যাব, আমি ফ্রি এক প্যাকেট বিরিয়ানি পাবো।
রোগীর সাথে এখন হয় না।
আসা যাওয়া আমার গাড়ি ভাড়া কত যাবে,
হয় না।
সময় কত যাবে, অপেক্ষা করতে হবে। আবার মানুষ যখন শুনবে বলে এ ফ্রি খেতে গেছিস এত দূর, এত কিছুর প্যারা কেন নেব, আচ্ছা আমার ঘরের পাশে দোকানে এসে খেয়ে বসে বসে কাজ করবো। এটা হলো সম্মানের, এটা হলো ব্রিলিয়ান্ট ভাবনা, ঠিক আছে?
হ্যাঁ, এটা বলছি এখন অসুস্থ হয়ে গেছে বাচ্চার কথা এমনি ও ও বুঝছেন না, সবসময় শোনায় ফুপিরে এটা করা উচিত, মামাগো এটা করা উচিত, ইয়ার ওর মাও কাদায় পারে, বুঝছেন না?
সেজন্য ফ্রি কে কখন কী দিবে সে আশায় বসে না থেকে আপনার হাতে যা আছে তাই নিয়ে শুরু করেন, সময়টা কাজে লাগান, ঠিক আছে? ওই দেখা যায় রাস্তার পাশে দশ টাকা কমে চাল আনার জন্য সিরিয়ালে সারাদিন দাঁড়ায় থাকে, নিজের কাজ নষ্ট করে।
ওর মানসিকতা কিরকম, দাদির এটা করা উচিত, তারপর এটা করা উচিত, গাড়ি নেয়, এটা নেয়, সেটা নেয়, কত কিছু কত রকম করতে আগে।
ওই সময় সে যদি রাজের জোগালি কাজও যায়, রাস্তা পরিষ্কারের কাজে যায়, তাও পাঁচশো টাকা পায়। তাহলে কী করলো?
যাক আলহামদুলিল্লাহ এখন আপনার না।
দুই টাকা বাঁচানোর জন্য নিজের কাজ নষ্ট, সিরিয়ালে দাঁড়ায়, নিজের আত্মসম্মান শেষ, ঠিক আছে?
সবাই সুস্থ আমি সুস্থ, যা হয় হয়, তুমি করো, এটাই।
ফ্রি পাওয়া পাইতে চাওয়া মানে আত্মসম্মান না। লাইক ডান, কেমন আছেন? জি ভালো আছি। Who are you?
বুঝলেন?
Sagar blog maybe না? সাগর ব্লগ কি কি নিয়ে ব্লগ করছেন? আমি দেখবো আপনার চ্যানেল। আপনি এই ভিডিও পোস্ট হলে এটা নিচে কমেন্টে লিখে রাখবেন, ঠিক আছে? তাহলে বুঝতে পারবো। এই আপার জ্বালা শান্তি নেই, দেখছো?
ঠিকই বলে কেমন মা, মুখ ফুটে কিন্তু আমার বউ বা ভাই কিছু
আচ্ছা ঠিক আছে, যাই হোক আমি তাড়াতাড়ি একটু বলে যাই। আগামী আজকে আমাদের অনেক কাজ, উদ্যোক্তারা আসছে, কাজ নেবে, তো মেশিন চলছে, কড়কড় শব্দ বলা যাচ্ছে না। তো তারপর ভাবলাম একটু উপস্থিত দিয়ে যাই, আপনাদেরকে দেখে যাই, দেখিয়ে যাই যে আমরা কি করছি।
ভাইয়া আমি ভাইয়া
অনেক কাজের চাপ। জামাটা কই আপার? ও ওটাই তো করছেন না?
আমি
উদ্যোক্তারা আমাদের কাছ থেকে নিয়ে জামা বানিয়ে নিয়ে বিক্রি করছে, তাদের নিজেদের বুটিক্স আছে, কারো পেজ আছে, তারা বিক্রি করছে, তারাও আসে একসময়, সবাই এসে পড়ে।
মানে তখন একই কথা যখন পরপর দুইবার বলে তখন আমি একটু চুপ হয়ে বুঝছেন? কারণ আমার এগুলো শুনতে এত কনফিউজ লাগে যে নিজের ভাই আমি এখন মানে এখানে ভালো থাকার কি আছে, এখানে আমার
দেখি এটা জামাটা।
ঘের কম।
হাজবেন্ড এই অবস্থায় আছে, এখানে আমি আর কত শুকর আলহামদুলিল্লাহ আমি সুস্থ আছি, এটাই তো আমার বড় ই পাওয়া, তাই না?
হুম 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 এটা ধরো, দাঁড়াও। হুম
আমার বাচ্চারা এখন খেয়ে স্কুলে যেতে পারতেছে আলহামদুলিল্লাহ, এটা আমার জন্য অনেক বড় পাওয়া
এ- এ- এই যে আপু, যে এই
হুম
আলহামদুলিল্লাহ।
সুতাগুলো যে কি হলো?
ওটা হাইড করে দেবো, সমস্যা নেই।
যা কি করতেছি, করে তো কিছু খাচ্ছি, এখন তো করতে পারতেছি কিছু।
ওটা বোতাম লাগানোর সময় হাইড করা যাবে। এই যে এটা জামাগুলো ওটা বানিয়ে নিয়ে ওরা সেল করছে।
খালাম্মা বুঝছেন ভাইয়া না আমার এই জিনিসটা খুব ই লাগে, মানে কিছুক্ষণ পর পর পাঁচটা মিনিট কথা বলবো না তিন মিনিট কথা বলবো, দুই মিনিটের মাথায় একবার জিজ্ঞাসা করবে ভালো আছিস তো, পাঁচ মিনিটের মাথায় একবার জিজ্ঞাসা করবে কি করতেছিস, চলতেছে তো, ভালো আছিস তো।
হ্যাঁ, এটা নিতে আসছি, তো এটা আমাদের অর্ডার ছিল অনেকগুলি, তো এটা ছিল। এটা কিন্তু বড় বড়দের মেক্সি হিসেবে চালাতে পারবো আমরা, সুবস্ত্রতে তুলবো বড়দের মেক্সি হিসেবে, ঠিক আছে?
ওর টেনশন নাকি ও উৎসাহ নিয়ে ওয়েট করতেছে আমি একটা গালি দেবো বলে, আমি একটা গালি দেবো জন্য কি, আমি এই জিনিসগুলো বুঝতে পারি না বুঝছেন।
আমি একটু পরে দেখেছি গায়ে দিয়ে, ভালোই লাগে। তো আমরা চাই উদ্যোক্তারা ভালো কিছু করুক, একটু আনকমন কিছু হোক। ওই একই রকম একই ডিজাইন বোরিং হয় না মানুষ, একটু বোরিংনেসটা কমুক মানুষের।
মানে আমি তো এইসব বুঝতাম না, মানে আমি ওর সাথে ফ্র্যাঙ্কলি কথা বলবো না কি বলবো যে আমার
আর ওটা তো কাটা আছে না?
হ্যাঁ, কাটছি।
ঠিক আছে, সেলাই করা।
বাসা ভাড়াও জমে আছে, আমার এই সমস্যা হয়ে আছে, আমার অসুস্থ আছে, আমার বাচ্চাদের ভর্তি এক হাজার টাকা লাগবে, আমি কি এখন ওরা বয়ান দিয়ে দিয়ে বলবো আমার এগুলো এগুলো দেয়?
তো সবাইকে বলে যাচ্ছি, এক তারিখে যারা আসবেন তাদের জন্য কিছু গিফট থাকবে। ফার্স্ট দিন যে ক্লাস করবেন একটু আনন্দ নিয়ে ছোট্টবেলার স্বাদটা পাবেন।
হ্যাঁ ও দিবে আমারে বলেন।
আমাদের কাছে এখন কিন্তু পুরুষ নারী সবাই আসতে পারবেন, ছেলে মেয়ে সবাই ভর্তি হতে পারবে।
ওনার যেটা প্রাপ্য সেটাই এখনো দিয়ে উঠতে পারে না, কত রকম লুকোচুরি করে দেরি করে যাই হোক করেন এক বন্ধু দুই বন্ধু, কিন্তু এই যে দেরি, এই দেরিটা তো আমার জন্য কতগুলো ঋণ বাড়ায় দেয় খালাম্মা।
পাশাপাশি রুম থাকবে, ছেলেদের আলাদা মেয়েদের আলাদা। তো পুরুষরা টেইলারিংটা বেশি শিখবেন, নকশি সেলাই কুশি কাটা বেশি একটা দরকার নাই, চাইলে শিখতে পারেন, কারণ অনলাইনে দেখেন যে পুরুষরা কিন্তু অনেক কাজ করে।
যে আমি টাকা চলছি এটা না, যাই হোক
তো চাইলে কিন্তু পুরুষদের যে মাথা ব্রেন, ওরা কিন্তু একদিনে চেষ্টা করলে অনেকটা আগায় যেতে পারে।
আল্লাহ ওরে সুস্থ করুক, আল্লাহ চিন্তা করলাম না, ওর এই কথাগুলো আমার অদ্ভুত লাগে, বুঝছেন?
একজন গার্মেন্টসের মার্চেন্ডাইজার আসে আমার কাছে, সে কুশি কাটা জানে না, কিন্তু সে কাজটা মানুষের দিয়ে করাই নেবে।
একটা কথা জিজ্ঞাসা করেন তো খালাম্মা, কি লাগে যে আমি কি জানিস তুই ভালো আছিস তো?
তখন ওই দেখা যায় বলতে হয় আপু ছয় সিএম করেন, পাঁচ সিএম করেন। সে যদি কাজটা জানে, ওখানে সুতোটা নিয়ে স্যার সুতা দেন, এই ফুলটা বানাতে হবে তো কয় লাখ বানাবেন আমাকে বলেন, আমি বানিয়ে দিচ্ছি।
কিন্তু ও শুনতে চায়, আমি কখনো ওর সাথে ফাইট করি না, বলেন আমার চ্যালেঞ্জের সাথে ফাইট করি, তাই না?
সুন্দর করে ফুলটা বানিয়ে সামনে হাতে ধরাই দেবে, স্যার দেখে হ্যাঁ ঠিক আছে সাইজ, আচ্ছা এই সাইজ না এই সাইজ বানাও, এই সুতো নিয়ে বানাও।
আমি রাত ওর একটা দেরি, বলেন এটা কি কোনো কথা?
ওখানে বসে দুই ঘন্টা নষ্ট করলেও তার টাইমটা বাঁচে। আর সে কি করে, এই বাড়িতে দৌড়ায়, ওই বাড়িতে দৌড়ায়, এই হাউজে ওই হাউজে দৌড়াতে দৌড়াতে সারাদিন কোথায় ওই স্যাম্পলটা পাওয়া যাবে, কে বানিয়ে দিবে সে জানে না। তার মানে কি এটা তার তার ব্যর্থতা।
ও যেন কি চায়, ওর চাওয়াটা যেন পূরণ হচ্ছে না, আমি যেন ওর পায়ে পায়ে ঘুরি না, আমি যেন ওর আমার প্রত্যাশাটা ছেড়ে দেই না, ও যেন এই হঠাৎ করে নানান অঙ্গভঙ্গিতে করে।
সুতরাং পুরুষরা যদি কুশি কাটা শেখে, এটা কিন্তু হেলার না, এটা কিন্তু অবহেলার না। পুরুষরা টেইলারিং করতে পারে, রান্না করতে পারে, তাহলে কুশি কাটা কেন পারবে না? হাতে নকশি সেলাই কেন পারবে না? ভালো ভালো জায়গায় মানে প্রতিষ্ঠানে দেখবেন ট্রেনার হলো পুরুষ। সুতরাং এখানে কিন্তু মন খারাপ করার কিছুই নাই, লজ্জারও কিছু নাই, আত্মসম্মানের কিছু নাই।
হুম।
কাজ করলে কখনো আত্মসম্মান কমে না, কাজ বেকার থাকলে বরং আত্মসম্মান কমে।
হ্যাঁ, আমি তো কিছুই বলি না, সেটাই, কিন্তু ও যেন কেমন করে করে।
শ্বশুর বাড়ি থেকে টাকা এনে খেলে ওটা আত্মসম্মান কমে, কিন্তু নিজে কাজ করে খেলে টাকা আয় করলে আত্মসম্মান কমে না।
আমার খুব কনফিডেন্স লাগে এটুকু কথা যে আমি মাথা ঠান্ডা রাখতে রাখতে মনে হয় যেন আমি আল্লাহর প্রতি বিরক্ত হয়ে যাই নাকি তার প্রতি বিরক্ত হয়ে যাই, ঠান্ডা দেন আল্লাহ ক্ষমা করুন।
ঠিক আছে? তো আমরা সবাই মিলে কাজ করব, কাজের একটা পরিবেশ তৈরি করবো যেন সবাই কাজ করতে পারি, সবাই স্বাবলম্বী হব। আর এক তারিখ অবশ্যই সবার সাথে দেখা হবে মিরপুর দশ নম্বরে।
এখনো সামলাচ্ছি না, তারপরে যেন আমার
আর যারা এই প্রধান শাখায় আসতে চান, ইস্টার্ন হাউজিং আসতে চান, তারা এখানে আসতে পারবেন।
আমি তো সামলাচ্ছি নিজেকে, আমি তো শরীর সামলাতে পারতেছি না, সবাই তো আমার উৎসাহে আসছে।
এখানেও লোক থাকবে, ওখানেও লোক থাকবে, দুই প্রতিষ্ঠানে আমাদের লোক থাকছে। আপনারা কেউ টেনশন করবেন না, মনে হয় পাবো না, মনে হয় না। আর সকাল নয়টা থেকে ক্লাস শুরু করছি, আমাদের কণাপাও ভর্তি হবে বলছে, তো সকাল নয়টায় ক্লাস শুরু করলে ভালো হয়। আর আপনাদের যদি মনে হয় না আপু আরও আগে হলে ভালো হয়, তাহলে সেটাও করব।
সেটাই। আমার আমি পারি, আলহামদুলিল্লাহ অনেক একটা সময় এসে গেল, এগুলো এখন বিশ্বাস করি, যেগুলোর সমস্যা মনে করি সেগুলো সত্যি
এক তারিখে অনেকেই বাচ্চা স্কুলে ভর্তি করবে, স্কুলের ক্লাসটা শুরু হয়ে যাবে। তো আপনারা স্কুলে বাচ্চাটাকে দিয়ে আপনারা নিজে এসে ভর্তি হন, বাচ্চা ছুটি হবে, আপনার ছুটি, আশেপাশে যারা আছেন তাদের বলছি গিয়ে বাচ্চা নিয়ে বাসায় চলে যাবেন।
সমস্যা হচ্ছে আমাকে যেন চুপচাপ পর্যন্ত আমি রাখতে পারি, এটা যেন আমি করতে পারি।
তো বাচ্চা স্কুলে দিয়ে কী করেন, ঘুরেন, আড্ডা দেন, বন্ধুদের সাথে বসে ফাস্টফুডে ঢুকেন, এটা সেটা খান, গল্প করেন, সময়টা নষ্ট হয়, সেই সময়টাকে কাজে লাগাতে পারবেন। যারা মিরপুর দশে আছেন তাদেরকে বলছি, তাদের উদ্দেশ্যে আজকে বিকেলে আরেকটা ভিডিও দিব, এখন একটু নয়েজ আছে বা অফিসের কাজের, তো যা হোক এখন বলে দিলাম, সবাই সতর্ক থাকবেন।
আজকে মামা ফোন দিছিল, বুঝছেন খালাম্মা? মামা ফোন দিয়ে বলছে কি রে পাহারা, বুকুর কি অবস্থা?
বারবার নোটিফিকেশন গেলে একটা জিনিস খেয়াল করবেন যে হ্যাঁ আমাদের এটা সজাগ করে দেওয়া।
বলছে হ্যাঁ মামা, আমি তো শুনছি নাকি তোমার বুকু সমস্যা টাকা বলছে।
অনেকেই তো একদম বেখেয়াল্লা বেখেয়াল্লা আমাদের এলাকার মানুষ, যে খেয়ালই রাখে না কি করছি।
এখন আমি তো ভাই আমি জানি দেখছি কি করে না করে।
আজকে একজনকে ইচ্ছে মতো বেদানি দিছি আধা ঘন্টা বসে, সে জানেই যা যা আমরা কি করি, কল দিয়েই আপা কলম কাকে নিয়ে কাজ দিয়ে টাকা দিয়েছে দুই হাজার, এজন্য কান্না করতেছে।
মামা ও বারোটার সময় ঘুম থেকে ওঠে, সারাদিন সিগারেট খায়, রাত একটার সময় ঘুমাতে যায়, ভোরবেলা তার ঘুমটা আসে। হ্যাঁ, কোনো কিছু করে না, মানুষের খাবার খায় না, দামি দামি খাবার খায়, ক্যাফে খায়, বুঝতে পারছেন?
দুই হাজার টাকা দিয়েছেন কেন? আমাকে জিজ্ঞেস করেছেন টাকা দেওয়ার সময়?
মানে এই মানুষের শরীর কোথায় কি করবে
এখন আমাকে বলে বাঁচাও, কীভাবে বাঁচাবো? খাও জামার পেদানি খাও। আর আমি সবাইকে বলেছি যে টেইলারিং শিখেন, নকশি সেলাই শিখেন, কুশি কাজ শিখেন, সেটা সে দেখেই নাই, ভিডিওতে এগুলো দেখেই নাই কিছু।
আমার তার কিছু বলার নেই। আর আমি কিছু শুনি নাই মামা, সবসময় আমি সবারই বলি আমি খুব
বলে আপনি কি করেন? তখন তো দিছি ইচ্ছা মতো পেদানি, গালি কারে বলে, ঠিক আছে?
বলছি একটা বলবো ভাইয়া ফোন কথা টাকাটা পাঠাবো, আর কয়দিন লাগবে বা টাকা লাগবে আপা বুঝতে পারছি টাকা দিব, এরকম বলে।
মানুষের সাথে ভালো ব্যবহার করলে না মানুষ সম্মান দেয় না, ভদ্রভাবে কথা বলে না সবাই সম্মান দেয় না, গালি দিলে একটু সম্মান দেয়, ঠিক আছে?
তার সাথে আমি আসলে কি বলবো, আমার নিজেরও লজ্জা লাগে যে আমার বউ করছে আমার টাকার জন্য।
বুঝে যে না আমি ভুল করছি, সাবধান থাকে, ঠিক আছে?
এটুকু বলছি মামাকে। তারপর মামা বললো ইয়া তোর নানি নিয়ে নিয়ে আসার কথা ছিল তো বলতে রাজি আছে, কি বলে না বলে কিছু জানি না।
দূর দুরন্ত কুণ্ড নাকি? হাই হ্যালো।
আচ্ছা না মামা, মানে এত সুরাহা করতে গিয়েও এখন কেন যেন একটু।
তো এখন
গড়িমসি করতেছে, একটু ডিলে করতেছে। তারপর আমি একটু আপনার কথা বললাম যে খালাম্মা মুন্নির কেমন মুন্নি তো আবার ভাইয়া একটা ম্যানেজ করতে পারতেছে না, টাকা পয়সার সমস্যা হয়।
আপনার এটা আপনার দোকান কি মাদাবীর নাকি নাম?
কিন্তু ভাইয়া নিজেই তো মুন্নির ফেভারে বলতেছে মুন্নি এখন টাকা দিবে।
না আমি, এটা আমার দোকান, এটা আমার ট্রেনিং সেন্টার, ঠিক আছে?
বুঝছেন অবস্থা মামা, ভাইয়া কি করবে না করবে আমরা কেউ বুঝতে পারতেছি না।
আমাদের ট্রেনিং সেন্টার এটা। সুতরাং আপনারা যারা ভর্তি হতে চাচ্ছেন তারা আসবেন।
ও তাই এই অবস্থা। ঠিক আছে, দেখ কি করে, ওর কি অবস্থা, খোঁজ খবর রাখিস।
আর দোকান হলে কি ভর্তির কথা বলি?
বলছে, আচ্ছা ঠিক আছে। আমার মাঝে দেখছি এখন মামা আমাকে তো বলে নাই এখন পর্যন্ত, ওর শরীর খারাপ এই জন্য আমি আর জানি না, যেহেতু আমাকে জানি না আমি কি জানবো।
টাইটেলটা কি দেখেন তো, লিখেছি কি? খেয়াল করতে হবে, কেয়ারফুল থাকতে হবে। টাইটেলে কি লেখা আছে, পেজের নাম। প্রথমে কারো কমেন্ট করতে আসলে কাউকে তার পেজে যাবেন, পেজে গিয়ে দেখবেন সে ব্যক্তি কি করে, তারপর এখানে টাইটেল কি লেখা আছে, হেডলাইন কি লেখা আছে সেটা দেখবেন, তারপর কমেন্ট করবেন, ঠিক আছে?
আমি তো ভাইয়াকে বলতেছি তুই বলিস তোর কেমন যাচ্ছে দিনকাল। আমি তো ওরে জিজ্ঞাসা করছি যে তুই কথা বলি, সব ঠিক মতো আছিস তো?
সুতরাং দুষ্ট চিন্তা থাকলে মনে থেকে একদম দূরে সরে যাবেন, পালিয়ে যাবেন, হারিয়ে যাবেন, আর কখনো দেখা দেবেন না, ঠিক আছে?
আমি তো আমার সাথে একটু বেশি কিছুই বলে না। আমি যে ফোন করলে তো ওরা উল্টো হাসাহাসি উত্তর দিতেছে।
অনেকে আছে একটু খোঁচা মারতে, খোঁচা মারা চিন্তা যাদের আছে একদম দূরে থাকবেন, একদম নিজেকে কন্ট্রোল করে রাখবেন না, পারলে গলায় দড়ি দিয়ে মরে যাবেন, কিন্তু কারো খোঁচা মেরে কথা বলার চিন্তা করবেন না, ঠিক আছে?
ঠিক আছে, হুম। মামা হয়তো শুনছে না রান্না খালাম্মা বলছে। হ্যাঁ, মানে আমরা মেহমান হয়ে গেছি, মেহমানও মনে খালাম্মা একটু সময় নিয়ে মন দিয়ে কথা বলে, মন দিয়ে কথা বলে না।
হুম।
আমার কোনো অস্তিত্বই নেই, বুঝতে পারছেন?
মুক্ত মন, মুক্ত মন আবার আইডি নাম, বাহ বাবা, জি হাই হ্যালো। আচ্ছা যা হোক, আমরা এখন দশ মিনিট হয়ে গেছে, ইনশাল্লাহ আমরা বলে দিলাম এক তারিখে কোথায় আসবেন, কখন।
হুম। হ্যাঁ।
এক তারিখে সকাল নয়টায় মিরপুর দশ, পিলার নম্বর দুইশো পঞ্চান্ন আসবেন।
হুম। আপনি দেখেন খালাম্মা, ডিসেম্বর পার হয়ে গেল, পরীক্ষা টরীক্ষা চলতেছে, তখন মুন্নি আমার বলছে আসল আরেকটা কথা মুন্নি জোর করে বলছে, ও কিন্তু আমাকে মনে করে বলে আপা আইসেন, ও যেটা বলে ওই বলে।
প্রথম ক্লাস, পড়ালেখা চাইলে করবেন, যে যে শাখায় ভর্তি হতে চায়। আমরা তিনটা ক্যাটাগরিতে নিচ্ছি, আর টেইলারিং, নকশি সেলাই, কুশিকাজ, এই তিনটাই নিচ্ছি ফিফটি পার্সেন্ট করে।
ভাইয়া কিন্তু এই যে বছর শেষ হইলো, এখন তার মনে পড়লো যে না খালাম্মা আছে পরীক্ষা টরীক্ষা একটু বাচ্চাগুলোর এখনো আসে নাই।
আর লেখাপড়া যেটা আছে, স্কুল যেটা আছে পড়ালেখা, ওটায় দিচ্ছি না ডিসকাউন্ট, ওটায় আপনার দুই হাজার টাকা ভর্তি।
এখন ওর মনে হলো যে না আসতে চাই।
আর যদি আকার আর্থ আর্থিক সমস্যা থাকে তারা বলবেন যে তাদের কমাই নিব।
মুন্নির সাথে বিকালে কথা হলো, রাতের বেলা আমি যখন ফোন দিলাম তখন সে আমাকে আসতে বলতেছে, বাবা ঠিক আছে, ফোন করে বলতেছে।
আর মাসে পাঁচশো টাকা করে। আমাদের অনলাইনে ক্লাস হবে বেশি, আপনার আসতে হবে না, প্রতিদিন অনলাইনে ক্লাসগুলি পাবেন। কারণ কি, অন্য অন্য কাজ শেখাতে গেলে অনেক সুতা লাগে, কাটা লাগে, অনেক কিছু লাগে।
হ্যাঁ। হ্যাঁ, এই হলো অবস্থা, বুঝছেন?
বই তো ঘরেই থাকবে, বই আপনার কাছেই থাকবে। আপনি যখন যেটা সমস্যা হবে, আপু এটা ভিডিও করে পাঠাও, এটা পড়তে পারছি না, এটা গ্রামারটা বুঝছি না।
তারপর খালাম্মা এখন আপনি একমাত্র আছেন আমাদের সেতু। আপনি ভাইয়ার সাথে কথা বলে
বিশেষ করে গ্রামারটা ভালো করে শিখলে, ইংলিশ ইংলিশটা ভালো করে শিখলে, অঙ্কটা ভালো করে শিখলে কিন্তু আপনারা টিউশনই করতে পারবেন, নিজের বাচ্চা পড়াবেন, আত্মীয় স্বজনের বাচ্চা পড়াবেন, একটা স্কুলে চাকরি নিতে পারবেন, ঠিক আছে?
তো আপনি এটুকুই বলেন যে একটু এসে বড় কিছু প্রবলেম নেই।
আপনার বাসা কই সেটাও জানেন না।
হুম।
এখানে বাসা কেন আসবে? প্রতিষ্ঠানের বাসা থাকে, বাসা দিয়ে কি করবেন? আপনার প্রতিষ্ঠান কোথায় সেটা বলতে পারেন। প্রশ্ন করাই জানে না, এরকম প্রশ্ন করে কেউ?
হ্যাঁ, সেটাই আমি খালি এই এখন এটাই চিন্তা করি যে ভাইয়া আমার প্রাপ্যটা এখনো দিচ্ছে না, যারা টাকা পয়সা ভাড়া তারাই কিন্তু টেনশন হয়।
বাসা দিয়ে কি করবেন? আমি আপনার আত্মীয় বা চেনা জানা? প্রশ্ন করাটা শিখতে হবে, প্রশ্ন করাটা মূল। আপনি একটা অফিসে আসেন, অফিসে গিয়ে একটা ব্যাংকে গিয়ে স্যারকে যে স্যার আপনার বাসা কই, স্যার একটা থাপ্পড় দেবেন না হারামজাদা, আমার বাসা দিয়ে কি করবি বলেন?
যখন আমার প্রাপ্যটা ওকে বুঝিয়ে দিতে হবে তখন ও কিভাবে দিবে? মামাকে বললাম, মামা একটু দুই তিনবারে টাকাটা দেয়, তখন মামা বলতেছে কেন তোর টাকা তো এমনি দিয়ে দেওয়া উচিত এক তারিখের মধ্যে, এটা কোনো সমস্যা না, তোরে ওইখান থেকেই দিতে হবে, এটা কি?
আপনি তাহলে জিজ্ঞেস আপনার অফিস কই, তার সাথে রাস্তায় দেখেন স্যার আপনার অফিস কই, এটা জিজ্ঞেস করেন, <coughs>
এতগুলো দোকানে ভাড়া পায়, তোরে তো প্রথমে ও দিতেই পারবে, সমস্যা কোথায়?
ঠিক আছে? তো এখন আমাদের মিরপুর অফিস, মিরপুর মিরপুরে দুইটা, এই যে ইস্টার্ন হাউজিংয়ে একটা আর হলো দশ নম্বরে একটা।
এখন তুমি এত তোমার করতেছো, টাকাটা দিবে কি খরচ, তুই বাসা ভাড়া দিয়ে থাকিস,
তো ইনশাল্লাহ আগামীতে আমরা উত্তরা সব দেশের বিভিন্ন প্রান্তে যাব।
ও তো আর বাসা ভাড়া দিতে হয় না, তাহলে ও দেয় না কেন, ও টাকাটা হারায় কোথায়?
প্রায় পঁয়ষট্টি জেলা, পঁয়ষট্টি পঁয়ষট্টিটাই আমাদের ই হবে।
মামা নিজেও কিন্তু চিন্তা করে, মামা যে ক্রিমিনাল, মামা
পঁয়ষট্টি নাকি আটষট্টিটা জেলা না হয়, আটষট্টি না পঁয়ষট্টি জেলা কয়টা ভুলে গেছি।
দেওয়ার মতো।
<chuckles> আপা কয়টা, আটষট্টিটা না পঁয়ষট্টিটা?
এটা যদি ভাইয়া নিত, ভাইয়া বড় ক্রিমিনাল হতে পারতো, বড় মিলিয়নিয়ার হতে পারতো।
কি দেশে আমার বাংলাদেশের জেলা কয়টা?
বলেন, পারতো না?
সি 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 ঠিক আছে, প্রতি জেলায় আমাদের শাখা হচ্ছে।
ঠিক আছে।
আপনারা বলে দিন আমাদের কোনটা রাইট বলছে, পঁয়ষট্টি না সঠিক, ঠিক আছে?
মানে আমার না খুবই লজ্জা লাগে যে প্রত্যেক মাসে কেন আমার চাইতে হইব, ভাই কবে দিবি, একটু হলেও দে।
গুগল এখন গিয়ে সব সার্চ দেবে, দেখবে খুঁজবে, আমার দোষটাও খুঁজবে গুণটাও খুঁজবে।
মানে আমি যেন খয়রাতি ভাইয়া।
আমি সঠিক জানি না কেন এটাও খুঁজবে। পাবলিক একটু হয়রানি করা উচিত, মাঝে মাঝে ব্যস্ত রাখা উচিত, ঠিক আছে?
মানে আমার টাকা আমাদেরই খাওয়া যেতে দেয়া দিতে হয়, এরকম হয়।
তো আজকে ভিডিও এখানে রাখছি, সবাই ভালো থাকেন। তেইশ না সরি তেরো মিনিট হয়েছে। যদি কারো প্রশ্ন থাকে করতে পারেন।
হুম, এই অবস্থা।
মিরপুর ইস্টার্ন হাউজিং তালতলা আলমদিনা মসজিদের কাছে আমাদের প্রথম শাখা, প্রধান শাখা।
আমি তারপরে যে আমি তো একটা মানে আশায় ছিলাম, বলছিলাম না দু হাজার চব্বিশ সালে আমাকে উঠায় দিবে।
দ্বিতীয় শাখা হচ্ছে মিরপুর দশ নম্বরে দুইশো পঞ্চান্ন নম্বর পিলারের সামনে আইআইএসটি ভবনে।
দু হাজার চব্বিশ সাল পার হলো, পঁচিশ সাল পার হলো, ছাব্বিশ আসতেছে, কোনো হেলদোলই তো দেখতেছি না।
তো ইনশাল্লাহ দেখা হবে সবার সাথে।
মানে এটাও কি এখন আমারই কাজ করতে হবে?
আপনার দোকানের মালামাল তোলা বেশি মনে হয়।
আমি রিনি দাদির একদিন ফোন দিছি, রিনি দাদি আপনি তো জানেন যে এরকম করছিল না ভাইয়া।
আপনি আপনি একটা আদামরা, কিছুই বুঝেন না, আপনার মাথায় সমস্যা, আপনার মাথায় সমস্যা আছে,
হ্যাঁ, রিনি দাদি এখন বলছে আমার সাথে তো অনেকদিন কথা বলে না বউ চলে যাওয়ার পর, এখন কি অবস্থা ওদের আমি তো জানিই না। যে আমি না দেই, বউ তো আসছে, রোজার মাসে আসছে, রোজা করছে, তারা একসাথেই আছে।
ঠিক আছে? আপনার চিকিৎসা দরকার, আপনার পাবনা পাঠাইতে হবে ভাই। যে পাবনা গিয়ে আমারে খবর দিয়েন, কারণ আপনাকেও সামলাইতে সামলাইতে আমি পাগল হয়ে যাচ্ছি, ঠিক আছে?
আমিও বুঝতে পারতেছি না আসলে।
আপনারা আগে যাইন, আমার পেশা পাঠায়েন।
ঠিক আছে, তাহলে দাদিদের সাথে একবার একটু কথা বলি, মামুন দাদার সাথে একটু কথা বলি, তাহলে এই আমার জানালে সেটা ভালো হয়।
তো আজকের ভিডিও এখানে রাখছি। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন।
এখন তো এরকম দাঁড়াইতে পারে না আমি আমি ধরে চেষ্টা করতেছি
আর এক তারিখের চিন্তা করে আসবেন, লেখাপড়া করবেন নাকি কাজ শিখবেন, চাইলে দুইটাই করতে পারবেন।
সবাইকে আগে ওর কথা বলি, ও কি বলে, ও তো করে, চেষ্টা করে, আর যাই করুক না করুক আমার ঘরে বাসন মাজে, আমার বাড়ির পরিষ্কার রাখার জন্য আমাকে করে, সেটাই করে, কি আর করে, আমি মনে হয় পারতেছি।
একদিকে লেখাপড়া করবেন এক ঘন্টা, কাজ করবেন এক ঘন্টা, টাকাও আসবে, সম্মানও আসবে। আর লেখাপড়াটা ভালো করে শেষ করলে যে যে কোনো বয়সী, ছোটো বাচ্চা বলেন বড় বলেন, সবাই এভারেজে পড়তে পারবে আমাদের স্কুলে। তো আমরা সেই চিন্তাই করছি। স্কুল অ্যান্ড ট্রেনিং সেন্টার কেন করছি?
হুম।
লেখাপড়াও হবে আর কাজও হবে।
জি।
মা বাচ্চাকে নিয়ে আসবে, দুজনে মিলে ক্লাস করবে, আবার দুজনে মিলে কাজ শিখবে, কত মজা হবে না?
বুঝলাম না
বর্তমান যুগে একশো টাকা চালের কেজি, এখানে তো ঘরে বসে চুপ করে থাকলে হবে না। কোনোদিন কে খাওয়াবে, হাজবেন্ডের একার উপরে সব দায়িত্ব ছেড়ে দেবেন, আপনারা কিছু করবেন না, সেটা হবে না, ঠিক আছে?
হ্যাঁ, বিয়ের খরচ বলেন।
দুজনে মিলে সংসারটাকে সুন্দর করতে হবে।
যে আমরা মানে আমরা তো মানুষের খারাপ, যখন আমাদের একশো টাকা একশো টাকা থাকবে খারাপ না, আমাদের উপরে কি আর করলে চলবে?
তো আজকে ভিডিও এখানে রাখি ইনশাল্লাহ। আওয়াজের জন্য কিছু শুনতে পাচ্ছেন কিনা কেউ জানি না, তবে বিকালে ইনশাল্লাহ নিরিবিলি যদি ফ্রি হই তাহলে আসবো লাইভে।
যখন সেটা পাঁচশো টাকা হয়ে যায় বা এক হাজার হয়ে যায় তখন কিন্তু আমাদের ওয়ার্ড,
ছয়টা কি সাতটা, ছয়টা সাতটা বা পাঁচটাও আসতে পারি ফ্রি হলে, ঠিক আছে?
তখন যদি তাও কিন্তু আমাদের টাকা দিয়ে টাকা এই আমি টাকা দিয়ে ঘোরাফেরা করছি জীবনে, মানুষজনের টাকা।
ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।